আসসালামু আলাইকুম, দেখছেন দর্শক টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন দর্শক নজরে আজকের কাগজ। সাথে আছি আমি সিনথিয়া। আজ এগারো ডিসেম্বর দু বৃহস্পতিবার। আজকের কাগজগুলোর মূল ফোকাস তফসিল ঘোষণার চূড়ান্ত দিন, দুই উপদেষ্টার পদত্যাগ এবং শ্রমিক রপ্তানিতে হাজার কোটি টাকার মহাদুর্নীতি। শুরুতেই নজর দিই রাজনীতির প্রধান খবরে। আজকের যুগান্তর, আমার দেশ ও ভোরের কাগজ নিশ্চিত করেছে, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল আজ সন্ধ্যা ছয়টায় ঘোষণা করবেন সিইসি। যুগান্তর আরও নির্দিষ্ট করে বলছে, নির্বাচন হতে পারে বারোই ফেব্রুয়ারি। এই ঘোষণার আগেই উপদেষ্টা মাহফুজ ও আসিফ মাহমুদ পদত্যাগ করলেন। ইত্তেফাক জানাচ্ছে, প্রধান উপদেষ্টা তাদের পদত্যাগ গ্রহণ করে বলেছেন, এটি একটি রূপান্তর মাত্র। তবে আমার দেশে আসিফ মাহমুদ নিজেই বলেছেন, তিনি কোন দল থেকে নির্বাচন করবেন তা নিশ্চিত নন। অন্যদিকে প্রধান উপদেষ্টা নয়া দিগন্তে বলেছেন, নির্বাচন পাঁচ বছরের জন্য হলেও গণভোট শত বছরের জন্য। এবার আসি একটি মহা দুর্নীতির খবরে। নয়া দিগন্তের শিরোনাম অনুযায়ী, শ্রমিক রপ্তানিতে বায়রা সিন্ডিকেট হাজার কোটি টাকার মহা দুর্নীতি করেছে। এটি বিদেশে যেতে চাওয়া হাজার হাজার শ্রমিকের ভাগ্য নিয়ে দুর্নীতির এক গুরুতর চিত্র। এছাড়াও আমার দেশ একটি উদ্বেগজনক খবর দিয়েছে, আট মাসেও পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল লেখাটি বহাল হয়নি। ইত্তেফাক জানিয়েছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি না হলেও স্বাস্থ্য বিবেচনায় যে কোনো সময় তাকে বিদেশে পাঠানো হতে পারে। এটি তার চিকিৎসা বিষয়ে একটি নতুন শঙ্কার ইঙ্গিত। প্রিয় দর্শক, আজকের কাগজগুলোতে আমরা দেখলাম তফসিল ঘোষণার চূড়ান্ত ক্ষণ এবং রাজনৈতিক রূপান্তরের মাঝেই শ্রমিক রপ্তানিতে হাজার কোটি টাকার দুর্নীতির মতো গুরুত্বপূর্ণ খবরও রয়েছে। আজকের মতো দর্শক নজরে আজকের কাগজ এখানেই শেষ করছি। প্রতিদিন সকালে পত্রিকার ভেতরের খবর ও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Dorshok twenty four. দেখা হবে আগামীকাল। ভালো থাকুন।